পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন পাঠ্যক্রমে যে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি করে সেমিস্টারের মধ্য দিয়ে পরীক্ষা ব্যবস্থা প্রবর্তিত হয়েছে, তাতে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের অন্তর্ভুক্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আজকের আলোচনার বিষয়বস্তু। কবিতাটির রচনাকার মাইকেল মধুসূদন দত্ত। প্রথমেই মাইকেল মধুসূদন দত্তের এই কবিতাটির উৎস হিসাবে যে গ্রন্থ বিখ্যাত হয়ে আছে তার কথা বলি। আলোচ্য কবিতাটি কবির চতুর্দশপদী কবিতাবলী আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং সেখান থেকেই এই কবিতাটি গৃহীত হয়েছে। কবিতাটি কবির উক্ত কাব্যগ্রন্থের ছিয়াশি সংখ্যক কবিতা। এবারে বলি চতুর্দশপদী বা সনেট ব্যাপারটা কি। কবি যখন ফ্রান্সে ছিলেন তখন পাশ্চাত্যের যে সনেটের রীতি, সেই আদর্শে তিনি একশো দুইটি কবিতার সংকলন গ্রন্থ প্রকাশ করেন এবং সেই সংকলনে যে নামকরণ তিনি করেছিলেন তার নাম দিয়েছিলেন চতুর্দশপদী কবিতাবলী। চোদ্দটি চরণ আট যোগ ছয় মাত্রায় একটি নির্দিষ্ট মিল বিন্যাসকে অনুসরণ করে কবি এই সনেটগুলি লেখেন। কবির প্রশস্তিমূলক সনেটের মধ্যে উল্লেখযোগ্য কাশিরাম, কালিদাস, জয়দেব, দান্তে, টেনিসন প্রমুখের পাশাপাশি আমরা আমাদের আলোচ্য পাঠ্য কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামের কবিতাটিকেও পাই। কবিতাটির পাঠের প্রাক্কালে আমাদের একটু জেনে নেওয়া দরকার এই কবিতার উল্লেখযোগ্য শব্দগুলি, যার অর্থ অত্যন্ত জরুরি আগে জেনে রাখা। যেমন এই কবিতায় করুণা শব্দটি ব্যবহার করা হয়েছে। করুণা হচ্ছে দয়া, দীন অর্থাৎ দরিদ্র, দয় দীর্ঘি দন্তন্য, দয়সী দন্তন্য দিন, দিন হচ্ছে দিবস। এখানে দিন দরিদ্র অর্থে ব্যবহার করা হয়েছে। হেমকান্তি সোনার ঔজ্জ্বল্য, কিরণ, কিরণ শব্দে রশ্মি, গিরিশ মানে পর্বতশ্রেষ্ঠ বা হিমালয়কে বোঝানো হয়েছে, সিন্ধু অর্থাৎ সমুদ্র, অম্লান মানে ম্লান অথবা মলিন নয় এমন। সুবর্ণ মানে সোনা। সদন শব্দের অর্থ হচ্ছে গৃহ, বাড়ি শব্দের অর্থ হচ্ছে জল, কিঙ্করি মানে দাসী, দিশ হচ্ছে দিক, সুখ সদন অর্থাৎ সুখে পরিপূর্ণ গৃহ, বিমলা মানে স্বচ্ছ নির্মল, পরিমল হচ্ছে সুগন্ধ। দশ দিশ অর্থাৎ দশটা দিক, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এর পাশাপাশি এই দিকগুলোর কোনাকুনি যে দিকগুলো আছে, ঈশান, নৈঋত, বায়ু, অগ্নি, আর তার সঙ্গে ঊর্ধ্ব এবং অধ। এবারে আমরা আসি কবিতাটির পাঠে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। অর্থাৎ আড়াই লাইনে গিয়ে কবিতার যে একটা ভাব তা পরিস্ফুট হচ্ছে এবং পাঠের সময় এই রীতিটিও অবশ্যই স্মরণে রাখা দরকার, কারণ পংক্তি যেখানে শেষ হয় সেখানেই অর্থ পরিস্ফুট হবে এমনটি নয়। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, এই পংক্তির মধ্যে হয়তো ধরা পড়ছে এর অর্থটা। বিদ্যাসাগর ভারতবর্ষে একজন বিখ্যাত ব্যক্তিত্ব, খ্যাতিমান মানুষ। করুণার সিন্ধু তুমি, করুণা মানে দয়া, তার দয়ার নমুনা বহু মানুষ পেয়েছেন, দানের কথাও বহু মানুষ জানেন বলেই তাকে করুণার সিন্ধু বলেও চিহ্নিত করা হয়। যেমন একাধারে তিনি বিদ্যাসাগর পণ্ডিত ব্যক্তি, তেমনি দানের দিক দিয়েও দয়ার সাগর। সেই জানে মনে, কে জানে? সেই জানে, সেইটাকে দিন যে দিনের বন্ধু, অর্থাৎ দিন বা দরিদ্র মানুষেরাই জানে তিনি দিনের কাছে, দরিদ্রের কাছে কত বড় বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি, জগতে উজ্জ্বল হয়ে আছেন সোনার ঔজ্জ্বল্যের মতন, অম্লান কিরণে, অর্থাৎ ম্লান বা মলিন হয়ে যায় না যে কিরণে বা আভায়, ঠিক তেমনইভাবেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তের কাছে তেমনই ঔজ্জ্বল্যে ভরপুর।
কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, অর্থাৎ মহাপর্বত তাকে আশ্রয় করে যারা ঘিরে থাকে, যাদের ধন্য হওয়ার কথা, তারাই জানে পর্বতের মহিমান্বিত রূপ, তার গুণ। যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, অর্থাৎ এখানেও ঠিক তেমনইভাবে তার চরণে আশ্রয় নেওয়ার মধ্য দিয়ে তার দানের অনুগ্রহে কতটা তারা উপকৃত কবিতা ব্যক্ত করেছেন। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। সেই ব্যক্তি জানেন গিরিশ অর্থাৎ পর্বত বা এখানে হিমালয়, তার যেমন গুণের কথা আমরা জানি, সেখানে ফল ফুল বিভিন্ন গাছে ফুল ফুটছে বা ফলছে এবং তার ছায়া সুশীতল ছায়ায় মানুষ আশ্রয় নিচ্ছে, ঠিক তেমনিভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও আমাদের কাছে সেই গিরিশেরই মতন, হিমালয়ের মতন। কি সেবা তার সে সুখ সদনে, তার সেই সেবার মধ্য দিয়ে যে সুখ বা প্রশান্তি আমরা পেয়ে থাকি তার কথাই কবি ব্যক্ত করেছেন। কি সেবা তার সে সুখ সদনে। সুখ সদন মানে সুখের গৃহ, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ যারা করেছেন তারাই জানে তার সেবা শুশ্রূষায় ঘরে সুখের আলো কেমন সুন্দরভাবে প্রতিভাত হয়। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, নদী যেমন করে বিমলা কিঙ্করি অর্থাৎ স্বচ্ছ জলের প্রবাহ দান করে থাকে, ঠিক তেমনইভাবে যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাস রূপ ধরি। আর যেমন করে অমৃত ফল ওই পর্বতের বৃক্ষরাজি আমাদের প্রদান করে থাকে পরম স্নেহের সঙ্গে, আদরের সঙ্গে, দীর্ঘশির তরুদল, দীর্ঘ শির উঁচু করে রাখা তরুরাজি, ঠিক তেমনইভাবে দাস রূপ ধরি।
অর্থাৎ আমরা যেন তাদের কাছে দাস, তাদের দাসত্বে আমরা চলি, তাদের সেবা নিয়ে আমরা চলি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও মাইকেল মধুসূদন দত্তের কাছে ঠিক তেমনই, তিনি নিজেকে তার দাস বলেও ব্যক্ত করেছেন। দেখো, এখানে একটু বলে নেওয়া ভালো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে মাইকেল মধুসূদন দত্তের সাক্ষাৎ হয়েছিল আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। শুরুর দিকে তাদের সেই সাক্ষাতে কিন্তু গভীর আত্মিক সম্পর্ক গড়ে ওঠেনি। এমনকি উনিশশো ষাট সালে কবি যখন তিলোত্তমা সম্ভব কাব্য লেখেন, তখনও কিন্তু তার সমালোচনা করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। আর পরে যখন তাদের মধ্যে সখ্যতা গড়ে ওঠে, অন্তরঙ্গ বন্ধুত্বে তাদের মধ্যে একটা সুন্দর মধুর সম্পর্ক গড়ে ওঠে। এরপরে মাইকেল মধুসূদন দত্ত যখন বিলেতে ব্যারিস্টারি পড়তে যান এবং সেখানে ব্যারিস্টারি পড়তে গিয়ে যে নানান সমস্যার সম্মুখীন তিনি হয়েছিলেন, সেই সব সমস্যার সমাধানের জন্য তিনি কাতরভাবে বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জানিয়েছিলেন। এমনকি একটা চিঠিতে তিনি লিখেছিলেন, You are the only friend who can rescue me from the painful position. বোঝাই যাচ্ছে বিদ্যাসাগর যদি পরিত্রাণ না করতেন তাহলে হয়তো মাইকেল মধুসূদন দত্তের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠত। অর্থ সাহায্যের পাশাপাশি বুদ্ধি, পরামর্শ প্রভৃতি দানের মধ্য দিয়ে বিদ্যাসাগর হয়ে উঠেছিলেন মধুসূদন দত্তের অন্তরের অন্তঃস্থলের একজন প্রিয় মানুষ। তাই তিনি নিজেকে তার দাস বলতেও দ্বিধাবোধ করেননি। এরপরে আসছি পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, অর্থাৎ ওই যে পর্বতের বৃক্ষরাজিতে যেমন ফুল ফোটে, যেমন ফল ফলে থাকে, দশ দিক থেকে তার সুবাস বয়ে আসে, অর্থাৎ মনকে প্রশান্তি এনে দেয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেন মাইকেল মধুসূদন দত্তের কাছে ঠিক তেমনই একটা সামগ্রিক পরিবেশ যা পর্বত প্রদান করে থাকে, তাই তাকেও প্রদান করা হয়েছে। দিবসে শীতল শাসি ছায়া, দিনের বেলায় সূর্যের আলোয় যখন শরীর তপ্ত হয়ে ওঠে, ঠিক তখন ওই পর্বতের গাছের ছায়া যেমন সুশীতল হয়ে থাকে, ঠিক তেমনই বনেশ্বরী, বনেশ্বরী হচ্ছে বনের ঈশ্বর স্বরূপ, অর্থাৎ এখানে বড় বৃক্ষরাজি। নিশায় সুশান্ত নিদ্রা, আর রাত্রিতে নিদ্রার ক্ষেত্রে প্রশান্তি এনে দেওয়া পরিবেশ ক্লান্তি দূর করে, সারাদিনের কর্মক্লান্ত পরিশ্রমের হাত থেকে যেমন রক্ষা করে, তেমনই এই ক্লান্তি দূর করবার জন্যে পর্বত বা তার যে ভূমিকা, ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও যেন মাইকেল মধুসূদন দত্তের কাছে ঠিক তাই।